Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার, রবিবারের একদম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সাথে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। সকালবেলা উঠে আমি চা করে সবাইকে দিলাম চা, নিজেও কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখন ব্রেকফাস্ট করতে বসেছি। আর আজকে আমাদের ব্রেকফাস্টের মেনু ছিল লুচি আর তরকারি, তো সেটাই এখন করে নিচ্ছি।
ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্ট করে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর এখানে অনেক কটা বাসন রয়েছে, এই যে প্রচুর বাসন। তো চলো বাসনগুলো ফটাফট মেজে নিই।
তো এখানে আমাকে ব্রেকফাস্ট খেতে দেখলে একা একা, তরুণকে দিলাম না। ওটা তোমরা ভাবছো যে তরুণ কোথায়, তরুণ আর তুর্য কিন্তু বাড়িতে নেই, ওরা গেছে হচ্ছে দুধ আনতে, মানে তুর্য দুধ আনতে গেছে। মোর শপিং মল আছে না, সেখানে গেছে। ওখানে গেলে কাউ মিল্ক বলে দুধটা পাওয়া যায়, আর কাউ মিল্কটা বাচ্চাদের জন্য অনেকটাই ভালো। আমুল গোল্ড দুধটা না শীতকালের জন্য ঠিক আছে, গরমকালের জন্য ঠিক নেই, কারণ খুব বেশি মোটা তো, আর খুব প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের জন্য ভালো না। কাউ মিল্কটা খুবই ভালো। তো ওরা সেই জন্যই আর কি তরুণ যাচ্ছিলো, এবার তুর্য বায়না করেছে যে আমিও যাব মলে, আমিও যাব মলে, তাই তুর্যকে নিয়ে গেছে। আর একটু আগে ফোন করলো যে আমাদের বাড়িতে গেছে, ওখান থেকে আবার, ওখান থেকে আমাদের বাড়ি হয়ে তারপরে আবার আসবে।
কি খেয়ে আসলে?
চাউমিন।
হ্যাঁ
চাউমিন।
বাবা ঘেমে টেমে একাকার। ওরা ওই বাড়ি থেকে আসলো। তুমি কি খেয়ে এসছো? তুমি কি খেয়ে এসছো বলো? এ মিথ্যা কথা, কি খেয়েছো? দুদু জুজু খেয়ে এসছো? আচ্ছা।
তো এই যে দেখো, এইটা হচ্ছে আমুলের কাউ মিল্ক। এই দুধটা অনেকটাই ভালো, যাদের বাড়িতে বাচ্চা আছে খাওয়াতে পারো, খুবই ভালো। এখানে আবার মা পাঠিয়েছে আমাদের জন্য অনেক তরকারি, সমস্ত সবজি দিয়ে এখানে শুটকি মাছ বানিয়েছে, সেটা পাঠিয়েছে। আমি আর আমার শাশুড়ি মা খুব ভালোবাসি। তো এটা হচ্ছে শুটকি মাছ, আর পাঠিয়েছে হচ্ছে সমস্ত সবজির একটা, দেখো কত ডোবা ডোবা করে মা পাঠায় না, আর খুব অসুবিধা হয় খুলতে। সমস্ত সবজি দিয়ে একটা হচ্ছে মানে তরকারি পাঠিয়েছে, আরও অনেক কিছু পাঠিয়েছে। পাঠিয়েছে হচ্ছে ঝিঙের ডাল, ঝিঙে দিয়ে ডাল ভীষণ ভালো লাগে খেতে। আর পাঠিয়েছে পাঁচমিশালি একটা তরকারি। আগে যেটা দেখলে ওটা সমস্ত সবজি দিয়ে একটা ঝোলের মতন ঠান্ডা ঝোল টাইপের করেছিল, আর এটা পাঁচমিশালি তরকারি করেছে। আর এখানে কাঁচকলা চোকলা বাটা দিয়েছে, আর দিয়েছে হচ্ছে তোমার পটলের দোরমা, যেটা হচ্ছে ভিতরেও আর কি বীজগুলো বার করে পুর তৈরি করে চিংড়ি মাছ ভিতরে ঢুকিয়ে, যে ওই চিংড়ি মাছ ভিতরে ঢুকিয়ে যে করে না পটলের দোরমা, তো সেই দোরমাটাই করেছে। আর মা এটা ভীষণ ভালো বানায়।
আর তুর্যকে আর তরুণকে মা খাইয়েও দিয়েছে। তুর্য ব্রেকফাস্ট করেই গেছিলো, তাও ওকে জোরজবস্তি দুধ খাইয়ে দিয়েছে। তরুণকেও দুধ খাইয়ে দিয়েছে। তরুণ তো খেতে চাইছিল না একদমই, বলে মা ফোন করে বললো যে একদমই খেতে চাচ্ছিল না, জোর করে দুধও খাইয়ে দিয়েছে। আর মা আজকে ব্রেকফাস্টে চাউমিন করেছিল, বাবাও যেহেতু বাড়ি ছিল তো সেজন্য চাউমিন আর দুধ তরুণকে খাইয়ে দিয়েছে। আর এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি লেবুর রসও করে ফেলেছি, কারণ তুর্যরা অনেকক্ষণ আগেই চলে এসেছে, তারপরে খেললো ঠেললো, তো এতক্ষণে দুধ হজম হয়ে গেছে। দুধ খাওয়ার সাথে সাথে তো লেবুর রস খাওয়াটা ঠিক না, তো সেজন্য দুধ খাওয়ানোর অনেকক্ষণ বাদে ওকে লেবুর রস খাওয়াই। আর লেবুগুলো ছোটো ছোটো ছিল বলে 3টে লেবুর রস করে দিলাম এখানে। তো এখন বলছে হ্যাঁ তুমি খাওয়াবে না পাপা খাওয়াবে, পাপা বাড়িতে থাকলে এরকমই করে ও, মামাম তুমি খাওয়াবে না পাপা খাওয়াবে, সবাইকেই বলে, ও ঠাম্মিকেও বলে তুমি খাওয়াবে না গুড্ডাই পাপা খাওয়াবে। তো ওর পাপা এখন ওকে হ্যাঁ লেবুর রস খাইয়ে দিচ্ছে। আর বলে কি আমি গেম খেলবো, কত বড় হয়ে গেছে দেখো, পাপার ফোনটা নিয়ে কী সব গেম টেম চালিয়ে রেখে দিয়েছে।
স্নান টান কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, লেবুর রস টস। এবার বললাম ঘুমিয়ে নে, কেন অনেক সকালে উঠেছে, উঠে তারপরে ভাত খাবে। ওই দেখো দুষ্টুমিটা দেখো কোথায় উঠেছে পাপার ঘাড়ে। যাও ওকে ঘুম পাড়াও, ওকে ঘুম পাড়াও।
তো আজ হচ্ছে তরুণ হচ্ছে পুরো উপরটা আমাদের মুছবে, মানে উপরের সমস্ত ফ্লোরটা মুছবে, উপরের এরিয়াটা। তো সেজন্য এখন মোছার প্রস্তুতি চলছে ওর। বাথরুমের মধ্যেই গামলা রেখেছে, রেখে ফিনাইল দিয়েছে, লাইজল দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে। এখন ভালো করে উপরটা পুরো মুছবে। উনি আবার উপর ঘর থেকে শুরু করছে না, আমি যেমন কি করি আমার ঘর থেকে উপরের মোছাটা শুরু করি, মানে ঘর থেকে সমস্ত, তারপর ডাইনিংয়ে গিয়ে তারপর রান্নাঘর হয়ে তারপর পাশের ঘর হয়ে সমস্ত যাই। ও আবার রান্নাঘর থেকে মোছা স্টার্ট করছে দেখো না। তো পুরোটা উপরটা আর কি ও আজকে মুছবে। তো ওর মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে, স্নানও কমপ্লিট। আর আমি স্নান করে দেখো কাছাকাছিও আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জানলায় মেলে দিয়েছি।
আজকে অনেক কাজ করেছে, একটু দেখে নাও, একটু আসতে দাও টিভিটা।
সারাদিনের
প্রচুর কাজ করেছে আজকে উনি, একটু দেখে নাও, হাসি দেখো। চলো খেতে চলো, চলো সোনা, নিয়ে আসো না তুমি, চলো
নিয়ে আরে ও উঠে যাবে, দাঁড়া একটু টিভিটা দেখে নি।
আসো আসো, খেয়ে তারপরে চলে আসো।
যাচ্ছি।
তরুণ এখানে খেতে বসে গেছে, জোর করে নিচে নিয়ে এসেছি, বলছিল আমি খেয়ে আর খাবারটা নিয়ে আসতে, তো আমি জোর করে নিচে নিয়ে এসেছি, চুপচাপ নিচে গিয়ে ভালো করে খাও। আর এখানে দেখো মা রান্না করেছে মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর কাতলা মাছটা করেছে রাতের জন্য। আর আমার মা তো কত কিছু পাঠিয়েছে তোমাদের দেখালামই, ওই সবগুলো, ওগুলো তো আছেই। এই কাতলা মাছটা রাতে খাওয়ার জন্য করে রেখেছে। আর আজকে আমাদের মেন মেনু হয়েছে হচ্ছে চিকেন। তো মা চিকেন আর মাছের মাথা দিয়ে ডাল রান্না করেছে। আর এটা কালকের ছিল,
কুমড়ো শাক, আর ওটা হচ্ছে তোমার ডাল শুকনো, সেটাও কালকে।
তো খেয়ে দিয়ে উঠে একটু বিশ্রাম করে আমি কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছি, সাইকেল নিয়ে, সাইকেল চালিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে। আর তুর্যর পাপা ওইখানেই রয়েছে। ওরা আজকে মারাত্মক খেলে, মানে যেহেতু সানডে, সানডে মানে ওদের বিশাল ব্যাপার, মাঠে যায় খেলে, তুর্যর পাপাও খেলে, তুর্যও খেলে। তুর্য উঠে গেছিলো, আমি যখন এসেছি তখন উঠে গেছিলো, তো ওর এখন মাঠে যাবে। তো আমি ভাবলাম আমি ঘরে বসে কি করব, তো মার কাছে চলে আসি, কারণ মা আবার কালকে ঘুরতে চলে যাচ্ছে। আমি তোমাদের বলেছিলাম যে মা একটা বড় ট্যুরে যাচ্ছে, 10-12 দিনের ট্যুরে, 12 দিনের ট্যুরে যাচ্ছে। তো মা ঘুরতে চলে যাচ্ছে বলে মার জন্য অনেক শুকনো খাবার টাবার নিয়ে আমি কিন্তু চলে এসেছি মার কাছে। আর মা এখন গেছে ওই ঘরে চা করতে। তো মা আসুক, তো মার মুখ থেকেই শুনে নাও যে মারা কোথায় ঘুরতে যাচ্ছে। আর আমি মার জন্য শুধু শুকনো খাবারই না, আরেকটাও কিন্তু জিনিস নিয়ে এসেছি, ঘুরতে যাবে পরে যাবে, ট্রেনে হোক, তারপরে ঘোরার সময় হোক, সব সময় আর কি পড়তে পারবে। তো সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করছি, আগে রান্নাঘর থেকে চাটা নিয়ে আসুক তারপরে। মা দেখো চা করে এনেছে।
তোর বিস্কুট,
তোমাদের কাকিমার মুখ থেকেই তোমরা শুনে নাও যে কাকিমা কোথায় ঘুরতে যাচ্ছে, সবটাই। দাঁড়াও চাটা খেয়ে তোমাদের সাথে শেয়ার করবে।
তোর বিস্কুট।
এই যে আমার জন্য আবার আলাদা বিস্কুট এনে রাখে, আমুল দুধের, জানো না, হেভি খেতে এই বিস্কুটটা। তো আজকে কিন্তু আমার বাবারও ছুটি, যেহেতু সানডে। বাবা এখন খেলা দেখছে মোবাইলে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, মারাত্মক বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমি আসার পর হলো, আমি যখন বাড়ি থেকে এসেছি তখন কিন্তু ভালো ওয়েদারই ছিল। এখন দেখো ঝপঝপিয়ে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ওই জন্য টিভি চালাচ্ছে না, কারণ বাজ ঠাজ পড়ে তো ভয় লাগে, ওই জন্য মোবাইলে খেলা দেখছে। তো চলো এখন সবাই মিলে আমরা চা খাই আর গল্প টল্প করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের। চা খাওয়া কমপ্লিট। তো এবার একটু তোমাদের সাথে গল্প করতে এসেছি। আর মা কালকে চলে যাচ্ছে, তো এই জন্য মার সাথেও দেখা করতে আসলাম। আর মাকে নিয়ে তোমাদের সাথে গল্প করব যে কোথায় যাচ্ছে না যাচ্ছে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে কমেন্টসে যে কাকিমা কোথায় যাচ্ছে, কাদের সাথে যাচ্ছে। তো মার মুখেই শুনে নাও মা কোথায় যাচ্ছে, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছে আর কাদের সাথে যাচ্ছে। বলে দাও কোথায় ঘুরতে যাচ্ছ?
আমি যাচ্ছি হরিদ্বার, দেরাদুন, মসুরি, তারপরে ওই ঋষিকেশ, এইসব আর কি যাচ্ছি।
ঋষিকেশ। মা মানে হরিদ্বার, মসুরি, দেরাদুন, ঋষিকেশ, মানে দেরাদুন, মসুরি, ঋষিকেশ, ওই আর উত্তরাখণ্ডটাই, উত্তরাখণ্ড আর কি, উত্তরাখণ্ড আর কি ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
আর যদি পারে, শরীরে পারমিট করে সবার, তো কেদার বদ্রীও যেতে পারে,
হ্যাঁ, যেটা সবার শরীর যদি,
যদি সবার শরীরে পারমিট করে।
আমার নিজেরই তো শরীর ভালো না, সবার কি বলবো।
হ্যাঁ,
হ্যাঁ,
তো মেন ওরা আর কি বাড়ির থেকে বেরাচ্ছে হচ্ছে হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন, মসুরির উদ্দেশ্যে।
হ্যাঁ,
তারপরে যদি শরীর ভালো মানে সবার থাকে তাহলে যাবে হচ্ছে কেদারবদ্রী। তো মারা যাচ্ছে হচ্ছে কুম্ভ এক্সপ্রেসে, যাওয়ার ট্রেন হাওড়া থেকে হরিদ্বার কুম্ভ এক্সপ্রেস, আর আসার ট্রেন হচ্ছে তোমাদের দুন এক্সপ্রেস।
হুম।
দুন এক্সপ্রেস। কেন মাসি আমার কাছে টিকিট পাঠিয়ে দিয়েছিল মা, তখন আমি দেখলাম, তাই জন্য।
আমি জানিও না কোন ট্রেন।
মা অত জানেও না যে কোন ট্রেনে যাচ্ছে কোন ট্রেনে আসছে।
আমার বোন ওর কাছে টিকিটের মানে পিকচারটা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে মাসি। আর মা যাচ্ছে হচ্ছে কাদের সাথে বলে দাও?
আমার বোনের সাথে যাচ্ছে, আমার বড় মামার মেয়ে কাকুলি, ওর কাকুলি মাসি, কাকুলি মাসি আরো ওদের পাড়ার ওইদিকে অনেকে,
কাকুলি মাসির সাথে মা যাচ্ছে। আর কাকুলি মাসিদের ওখান থেকে আরো অনেকে, মানে কাকুলি মাসি জানাশোনা বান্ধবীর বাবা মা, মানে
ওদের শ্বশুর বাড়ির দিকের লোকরা, আমার বোনের শ্বশুর বাড়ির দিকের লোকরা আরো যাবে সবার সাথে যাচ্ছে।
আরো ওরা যাচ্ছে। তো মা এবার সোলো ট্রিপ করছে। সোলো বলা ভুল, কারণ মাসি আছে, একদম সে
আমার সোনার জন্য মন খুব খারাপ লাগছে।
একা একা যাচ্ছে এবার ঘুরতে আমাদের ছেড়ে।
আমার আমার হ্যাঁ, আমার সোনাটা, আমার তুর্য, জুই, কানাই, সবার জন্য মন খারাপ লাগছে সবচেয়ে বেশি আমার।
কানাই মানে তরুণের জন্য, তরুণের বাড়ির নাম কানাই তো তাই বলছে।
হ্যাঁ, তরুণ তরুণ, তুর্য, জুই সবার জন্যই খারাপ লাগছে, কিন্তু আমার সবচেয়ে বেশি তুর্যর জন্য আমার মনটা আজকে দুপুরবেলা তো আমি ভাবতে ভাবতে কেঁদেই দিয়েছিলাম।
10-12 দিন থাকবে না আমাদের ছাড়া।
একা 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 ভাবছি, দুষ্টুমিটা করে গেল, তারপরে
ও পাপার সাথে এসছিল না তুর্য, তো সকালে এসছিল যখন, তখন
সকালে এসেছিল, এসে দুষ্টুমি করে গেল, তারপরে একা একা ভাবছি আর কেঁদেই ফেলেছিলাম আমার সোনার জন্য। সোনার জন্য খুব মনটা খারাপ লাগছে আমার।
মানে আসলে মা এরকম একা কোনোদিন আমাদের ছাড়া ঘুরতে যায় না, আর এরকম 12 দিনের ব্যাপার, কোনোদিন আমাকে ছাড়া সোনাকে ছাড়া কোনোদিনই ঘুরতে যায় না।
তার মধ্যে আবার সোনাকে ছেড়ে আমার।
তাও বাবাকে ছাড়া গেছে, কিন্তু আমরা থাকি।
হ্যাঁ, বাবা তো বড় মানুষ, যেতেও চায় না, বাবা তো বড় মানুষ, যেতে চায় না।
আর বাবা অফিসে ছুটি পাবে না, আর বাবা যেতে চায় না অতটা, যেই সব জায়গায় নিয়ে যাই সব জোর জোর করে আমরা।
এখন অফিসেরও চাপ খুব, যেতে চায় না, এর জন্য অতটা।
আর তোমরা যে দেখো বাবাকে ঘুরতে নিয়ে যাই জোর জোর করে নিয়ে যাই,
হ্যাঁ, জোর করে। আর এখন তো ছুটিই পাচ্ছে না, এর জন্য অফিসের চাপ, যেতে চায় না, এর জন্য ওর জন্য আমার অতটা খারাপ লাগছে না যে ও যেতেই চায় না, অফিসের খুব চাপ, কিন্তু এদের ছাড়া তো আমি যাই না, এদের জন্য ভীষণ মন খারাপ লাগছে আমার।
এখন ছুটি পাচ্ছে না। তো সেই জন্য মা যাবে বলে মার জন্য অনেক শুকনো খাবার নিয়ে এসেছি মা মাসি।
হ্যাঁ, কত শুকনো খাবার নিয়ে এসছে আমার আর আমার বোনের জন্য।
এই যে এটার মধ্যে মা মাসি মিলে বাবা আমি টেনে টেনে সাইকেলে নিয়ে এসেছি, তুলছিলাম কি ভারী, তো মা মাসি মিলে খাবে।
এক গাদা শুকনো খাবার নিয়ে এসেছে।
মাসির সাথে তার দেখা, হ্যাঁ কালকে দেখা হবে। কালকে আমি আর তরুণ হচ্ছে মাকে হাওড়ায় ছাড়তে যাব। আবার কালকে ভোটও আছে, 20 তারিখ না ভোটও, আবার ছাড়তেও যাব মাকে। তো মা যাবে বলে কি কি শুকনো খাবার নিয়ে এসেছি দেখো, দুজন মিলে খাবে। দুজন কেন, ওখানে সবাই মিলে।
ও দেখাচ্ছিল না, ও দেখাচ্ছিল না। আমি যে সবকিছুই যখন দেখাস তাহলে এইটা দেখাবি না কেন?
আমি আর দেখাচ্ছিলাম, লজ্জা লাগে আমার।
আমি বলছি না, এটা আমার মেয়ে দিয়েছে সবকিছু আমাকে, ট্রেনে খেতে ঘুরবো যখন খাবো, হ্যাঁ খাবে, সবাই মিলেই খাবো, একা খাওয়ায় কোনো আনন্দ নেই, সবাই মিলে খেলেই আমার আনন্দ লাগে, একা খেতে আমাদের ভালো লাগে না।
মা মাসি সবাই আরো যারা যাবে সবাই মিলে খাবে। খেলে আনন্দ, এটা একদম পারফেক্ট কথা, একা একা। তো চলো কি কি দিয়েছি দেখে নাও, ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ যে দেখো, মা তো যেখানেই যায় জানো ইলেকট্রিক কেটলিতে চা করে, তো এই চা পাতা দিয়েছি, এখানে বিট নুন দিয়েছি, আর বাতাসাটা হচ্ছে মা নিজেই নিয়ে নিয়েছে, কারণ চিনি মা খায় না, চিনির চা খায় না, যেহেতু সুগার আছে তো, তো গুড়ের বাতাসার চা খায়। আর এখানে হচ্ছে লঙ্কা, আর এটা কি লঙ্কা পেঁয়াজ সর্ষের তেল, এগুলো মাই নিয়ে নিয়েছে।
পেঁয়াজ,
এই কাপগুলোও মা নিয়ে নিয়েছে, আমাদের ঘরেই ছিল। এই যে পেঁয়াজ আছে এখানে, এইগুলো মা নিয়েছে। শুধু এখানে আমি হচ্ছে চা পাতাটা আর বিট নুনটা এনেছি। তো এই যে দেখো, এখানে হচ্ছে দুটো বেকারি বিস্কুট দিয়েছি চায়ের সাথে খাওয়ার জন্য।
দুটো বিস্কুট আছে,
এই যে এটার মধ্যে দুটো প্যাকেট আছে কিন্তু বেকারির, দু রকমের দু প্যাকেট বিস্কুট দিয়েছি বেকারির। এখানে হচ্ছে কেক দিয়েছি, ফ্রুট কেক ভালোবাসে মা মাসি সবাই, তো খাবে ফ্রুট কেকের প্যাকেট।
দুটো বাবুজিকে
দুটো বাপুচি কেক দিয়েছি, এই যে বাবুচি কেক, <laughs> ওরা ভালোবাসে বাবুচি কেক খেতে। এটা গজা দিয়েছি এক প্যাকেট, একদম টাটকা গজা, আমাদের বেকারি যে দেয় না আমাদের দোকানে, সেই বেকারি থেকে নিয়ে দিয়েছি, একদম টাটকা গজাটা। আর এই যে ক্রিম রোল বিস্কুটগুলো থাকে না, ক্রিম রোল, এই যে ক্রিম রোল দিয়েছি। এই এত কিছু দিয়েছি, <laughs> ট্রেনে বসে খাবে খাবে।
অনেক কিছু দিয়েছে, অনেক কিছু।
আর মা তুমি দুধ নিয়েছো চা করার?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দুধ, মুড়ি, বিস্কুট, চিপস অনেক কিছুই নিয়েছি।
দুধকে মিল্ক মেড নিয়েছো নেসলে?
হ্যাঁ, মিল্কমেটের একটা, আমুলের মিল্কমেটের একটা কৌটো নিয়েছি।
ও
আর হচ্ছে মুড়ি নিয়েছি, চানাচুর নিয়েছি, ছোলা নিয়েছি, তারপরে চিপস নিয়েছি, চিড়া ভাজা নিয়েছি, অনেক কিছু নিয়েছি,
চিড়া ভাজা, হ্যাঁ ভালো হয়েছে। যাও সাবধানে ঘুরে এসো, সাবধানে ঘুরবা, সাবধানে যাবা, কেননা শরীর ভালো না তো, এটাই আমার টেনশন হচ্ছে।
অনেক শুকনো খাবার হয়ে গেছে। হ্যাঁ
সবসময় মাসির সাথে থাকবা।
হুম,
এইগুলো তো গেল খাবারের চ্যাপ্টার, মানে শুকনো খাবার। আর আরেকটা জিনিস দিয়েছি, ওটা যেহেতু ঘুরতে যাচ্ছে চুড়িদার পরবে, চুড়িদারের সাথে পরলে ভালো লাগবে, আর বাইরে যাচ্ছে সোনার জিনিস তো পরবে না গলায়, তো তার জন্য একটা সুন্দর জিনিস দিয়েছি, মার খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ, খুব। এই না হেভি পছন্দ, খুব খুব পছন্দ হয়েছে, ভীষণ।
এরকম পছন্দ বলে দাও। খুব খুব পছন্দ হয়েছে। তো চলো ওটা দেখে নাও। এই ব্যাগটাও নিয়ে নাও, এক্সট্রা ব্যাগ থাকা ভালো।
না একটা জল নেবো তো,
হ্যাঁ, জল টল নেবে, খাবার নিয়ে যাচ্ছে, দুপুরের রান্না বান্না করে নিয়ে যাবে মা এখান থেকে, দুপুরে ট্রেনে উঠে যেটা খাবে। তো চলো এবার কি দিয়েছি সেটা দেখে নাও। এই যে সিটি গোল্ডের একটা মঙ্গলসূত্র দিয়েছি মাকে, যেহেতু চুড়িদার পরবে বললামই, তো চুড়িদারের সাথে পরলে না খুব ভালো লাগবে। তো চলো ব্যাক ক্যামেরায় মঙ্গলসূত্রটা দেখে নাও, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এবার তোমরা দেখো, মারও খুব পছন্দ হয়েছে, এবার তোমরা দেখো, দেখে বলো আমাকে কমেন্টসে যে কেমন হয়েছে।
ভীষণ পছন্দ হয়েছে।
মানে কিছু দিলে তার যদি পছন্দ, হ্যাঁ একটাই ছিল জানো, এই মঙ্গলসূত্রটা না একটাই ছিল।
আর এটা দোকানে এক পিসই ছিল এটা। দাঁড়া এরকমভাবে তুলে দিই,
দাঁড়া দাঁড়া দাঁড়া, স্টিকারটা এটার মধ্যে লাগানো থাকবে।
খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ।
পুরো সোনার মতন ডিজাইনটা দেখো, এই যে পুরো সোনার মতন, এই যে এই যে এই যে এই ডিজাইনটা দেখছো, এটা কিন্তু সোনার মঙ্গলসূত্রে থাকে। এমনকি আমার যে সোনার মঙ্গলসূত্রটা, বড় মঙ্গলসূত্রটা, তার মধ্যে, হ্যাঁ আমাকে ফুলশয্যায় যে তরুণ দিয়েছে মঙ্গলসূত্র, তো তার মধ্যে, হ্যাঁ তার মধ্যে দেখো এই যে এই প্যাঁচানো প্যাঁচানো না, এই যে দাগ দাগ প্যাঁচানো প্যাঁচানো কাঠি কাঠি যে দেখছো, এই ডিজাইনটা কিন্তু আমার সোনার মঙ্গলসূত্রে আছে, যেটা লম্বা।
হ্যাঁ, তোর ওই যে তরুণ যে দিয়েছে তোকে, তোরটা ডবল। লকেটটাও খুব সুন্দর,
হ্যাঁ এদিকটা দেখিয়ে দিই, হ্যাঁ দেখ
লকেটটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লকেটটা।
পুরো সোনার মতন লাগছে মঙ্গলসূত্রটা। এই যে এই হচ্ছে মঙ্গলসূত্রর লুক,
এই যে পুরো দেখা,
আর পুরোটা হচ্ছে এরকম, দেখো ভীষণ সুন্দর না বলো?
ভীষণ সুন্দর।
পরবা।
আরেকটা বউ বলছিল আরেকটা এরকম থাকলে আমাকে দিন তো, বলে একটাই রয়েছে আর নেই।
হ্যাঁ মাকে নিয়ে গেছিলাম এটা কিনতে, মার ভীষণ পছন্দ হয়েছে।
ভীষণ পছন্দ হয়েছে আমার।
আমার তো, আমি ফার্স্ট পছন্দ করেছি এটা এই জায়গাটা দেখে, কারণ এটা আমার সোনার মঙ্গলসূত্রে আছে। আমি যে মা পুরো সোনার লাগছে এটা, মনেই হচ্ছে না এটা সিটি গোল্ড বলে। পরে নাও,
আমার সিটি গোল্ডের সব জিনিস ভালো লাগে না, কিন্তু এটা আমার দেখেই দোকানে খুব পছন্দ হয়েছে।
পরে নাও, কালকেই তো সকালে যাবে, আজকে পরে নাও। দাঁড়াও পরিয়ে দিয়ে দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ,
দেখো মা পরেছে, দেখো গলায়, মনে হচ্ছে না পুরো সোনার, কি সুন্দর মঙ্গলসূত্রটা দেখো,
এতদিন পর আমার একটা সিটি গোল্ডের আর কি মঙ্গলসূত্র খুব পছন্দ মতন। অনেকগুলোই কিনেছি, ব্যাঙ্গালোর থেকেও কিনেছি, তারপরে তিরুপতিতে কিনেছি, কিন্তু এইটা আমার বেশি পছন্দ।
ভীষণ পুরো সোনার লাগছে, মনেই হচ্ছে না তোমার গলায় যে এটা সিটি গোল্ড, কেউ দেখে বলবে না।
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে।
দাদা ভালো লাগছে, পরে থাকো। কুর্তি পরে যাবে তো কালকে, চুড়িদার পরে যাবে, তার সাথে ভালো লাগবে।
হ্যাঁ, সুতিরই একটা বাটিকের চুড়িদার পরবো, গরমের মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে যাবে আর সবসময় মাসির সাথে থাকবে, তোমাকে না পেলে মাসিকে তো ফোন করবোই। তাই জন্য আবার বাবা গিয়ে ফুচকা নিয়ে আসলো। এই যে দেখো ফুচকা, টক জল, ভীষণ ভালোবাসি ফুচকা খেতে, জানোই তোমরা। তো চলো এখন ফুচকাটাকে ঢালি, ঢেলে ঢেলে সবাই আমরা খাই।
তো মার একটু কষ্ট হচ্ছে, আমাদের ছাড়াও আসলে কোনো দিন কোথাও যায়নি তো, এই জন্য মুখটা দেখলেই মনে হচ্ছে যে আমাদের জন্য খুব কষ্ট হচ্ছে। অন্য সময় অন্য ট্যুরে খুব আনন্দ করে, কবে থেকে গুছাবো, কবে কি করব। এই ট্যুরে সেরকম আর কি এনার্জি নেই যে গোছানোর, এই করা ওই করা, এই খাবার তৈরি করে নিয়ে যাচ্ছে। কিন্তু অন্য ট্যুরে যেরকম মার খুব আনন্দ থাকে, আসলে আমি, তরুণ, তুর্য, তারপরে হচ্ছে আমার বাবা, সবাই আর কি যায়। আর তরুণ আর বাবা তাও এক একটা জায়গায় যায়ও নি, এরকমও হয়েছে। কিন্তু আমি আর তুর্য তো সবসময় মার সাথে যাই, মানে তুর্য হওয়ার পর থেকে। আর তুর্য হওয়ার আগে থেকেও মা আমাকে ছাড়া কোথাও যায় না। এই ট্যুরটা প্রথম মা আমাকে ছাড়া যাচ্ছে। তো মার একটুখানি মনটা খারাপ লাগছে দেখেই বুঝতে পারছি। আর মার তো শরীরটা ভালো না, কিছুদিন আগে তো দেখলে প্রেশার ধরা পড়লো, প্রেশারের ওষুধ কিছুদিন হলো চালু করলো, তো এই টেনশানও আমার ভীষণ হচ্ছে। আর ফুচকাটা এত ভালো এনেছিল না, আলু মাখাটা কি ভালো হয়েছিল, টেস্টি।
বাড়ি চলে এসেছি। এই যে আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি দুজন আদর খাচ্ছে, দুজন দুজনের আদর খাচ্ছে।
খাবো না, খাবো না,
আচ্ছা বলে দাও, বলে দাও ফ্রেন্ডসদের তোমরা কি করছো,
খাবো না, খাবো না।
বলে দাও আদর করছো, বলো আদর করছো, করছো।
খেলা খেলা করছি, খাবো না।
আজকের গরমটা না মারাত্মক গরম, মানে কেমন ভ্যাবসা গরম, সেরকম কিন্তু সকাল থেকে রোদের তাপ ছিল না। তো মানে আজকের গরমটা রোদের তাপের থেকেও বেশি গরম, একটা কেমন জ্বালা পোড়া দিচ্ছে শরীরে, এত গরম লাগছে না, কি কষ্ট হচ্ছে মানে কি বলবো।
পয়সা নিচে রেখে এসছে।
বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসলাম, বেশিক্ষণ ছিলাম না, দেখলে ফুচকা খেলাম, ফুচকা খেয়ে তাড়াতাড়ি চলে আসলাম, বেশিক্ষণ ভালোও লাগছে না।
ঠিক আমি নিচে গিয়ে দেখছি।
তার মধ্যে ওদের দুজনের মানে <laughs> দুজনের তুর্য তো ছুটি, তরুণের ছুটি, তো ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম, আরও গল্প গল্প করবো।
এখন কোথাও
আর বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর যেন আরও বেশি গরম, বিভৎস গরম, বিভৎস গরম।
মনে করেছে আমাকে শোনো না, ওই ওই ছোট্ট ছোট্ট কাকাটা একটা ফল দিয়ে এসছো তো?
আর আমাদের ওপরে তো মারাত্মক গরম, তাই ওদের বলছি চলো নিচে চলো, নিচে সবাই মিলে আনন্দ করি, খেলি ঠেলি ওখানে।
কখন দিয়ে এসছো?
চলো মামা নিচে চলো, নিচে চলো, নিচে চলো,
আচ্ছা 1-2 টাকা কয়েন আছে, দাও তো।
নিচে চলো।
হুম, যাচ্ছি যাচ্ছি। ঠিক আছে।
ঘটের পয়সাগুলোর পাপা আলাদা করে সরিয়ে রেখেছে, কারণ কি বলতো পয়সাগুলো নিয়ে সারা বিছানা ছিটায়। আর মানে ঘরটা দাঁড়াও দেখাচ্ছি, দে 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 মাম দে, এই যে এই ঘর তো, এই ঘটের এটা ছিপিটা খুলে কোথায় রেখেছে, ছিপিটা কই?
তো এটা ছিপিটা কই? ছিপিটা খুলে রেখেছে। আর কি করে বলো তো, আর পুরো পয়সাগুলোকে বার করে ছিটায়।
ক্যাপ, ওটা বলে ক্যাপ।
এজন্য ওর পাপা কোথায় জানি রেখে দিয়েছে সমস্ত জড়ো করে এক জায়গায়। এ মা ফেলবি না কিন্তু, ফেলে দিল। দেখো জানলা থেকে ফেলে দিল,
এবার কি হবে তাহলে?
জানলা থেকে ফেলে দিল।
পয়সা।
জোর আর পয়সা একটা কিচ্ছু দেবে না ওকে। বাজে ছেলে তৈরি হচ্ছে, একদম একদম বাজে ছেলে তৈরি হচ্ছে।
তো নিচে এসে দেখি তরুণের পিস্তত দাদা আছে যে কার্তিক দা, সে দাদা হচ্ছে এখানে মোগলাই চাউমিন এসব এনেছে। তো এগুলোই এখন সবাইকে আমি বেড়ে দিচ্ছি, কারণ মা অঘরে ঘুমাচ্ছে, তো মাকেও দেবো ডেকে, আর সবাইকে আর কি চাউমিন মোগলাই যে যেটা খাবে এখন বেড়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর কিন্তু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট আর টাটা।